আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করে দেখাবো। এটা খেতে ভীষণ মজার। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন চুলা একটি আমি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা হালকা গরম হওয়ার পর এখানে এক বাটি পেঁয়াজ নিয়েছি, এখান থেকে কিছু বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলোকে আমি উঠিয়ে ফেলতেছি। তো এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ভেজে নিব 1 মিনিট। কাঁচা একটা গন্ধ আছে আদা রসুনের, সেটা চলে যাবে। 1 চা চামচ পরিমাণ টালা জিরা গুঁড়া দিয়েছি, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একটু লো হিটে একটু ভেজে নিব। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি কষিয়ে নিব তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। এখন আমি ঢাকনা দিয়ে দিব আর তেলটা উপরে উঠে আসা পর্যন্ত কষিয়ে নিব। অফ ক্যামেরা কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি, এখানে একটা মুরগি নিয়েছি, হচ্ছে কক মুরগি যেটা সেটা নিয়েছি। একটা মুরগি নিয়েছি 1 কেজি পরিমাণে এগুলা। এখন আমি মুরগিটাকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো আমার মুরগিটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি যে বাকি যে পেঁয়াজ কাটাগুলো আছে সেগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব এই মশলাটা। এখন অফ ক্যামেরা কয়েকবার নেড়ে ছেড়ে নিব। তো দেখতে পাচ্ছেন মুরগিটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলগুলো উপর উঠে এসেছে। এখন আমি এর মাঝে পানি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আলু। এখানে আলু নিয়েছি 5 পিস, মাঝারি সাইজের যে 5 পিস আলু ওটা নিয়েছি। নিয়ে নতুন আলু দিয়ে মুরগি রান্না করব। তো 5টা আলু দিয়েছি। এখন নতুন আলু দিয়ে মুরগি রান্না অনেক টেস্ট, তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম।
Start making water.
তো আমার এখানে আর একটু পানি লাগবে। টোটালি আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি।
Water making completed.
তো এবারে যে আমি পুরা মাংস রান্নাতে 2 কাপ পরিমাণ পানি ইউজ করেছি। ঢাকনা দিয়ে দিব মাংসটা বলক আসা পর্যন্ত। অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে ছেড়ে দিব। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি এখানে যে পেঁয়াজ বেরেস্তা রেখেছিলাম সেগুলো, আর হচ্ছে এখানে 1 চা চামচ পরিমাণ হচ্ছে এলাচি, দারচিনি, লং একসাথে পেস্ট করে নিয়েছি, আর 2টা কাঁচামরিচ একসাথে দিয়ে দিচ্ছি। এগুলো নামানোর 5 মিনিট আগে দিয়ে দিবেন, তাহলে এটা সুন্দর একটা গন্ধ বের হয়, এটা খেতে ভীষণ ভালো লাগে। এখন সবগুলোকে একসাথে মিক্স করে নিব। নামানোর আগ দিয়ে এই যে মশলাগুলো দিয়ে দিবেন, খেতে ভালো লাগবে। আর এখন চুলার আঁচটা একদম লো হিটে করে দিব 5 মিনিটের জন্য। তো দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে গিয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা টালা জিরার গুঁড়া, উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিব।